বাংলার সঙ্গে কোনো যোগাযোগ নেই, যারা তদন্ত করছেন নিরপেক্ষ তদন্ত করুন। বাংলা কোনো অপরাধমূলক কাজকে প্রশ্রয় দেয় না, বাংলার বিরুদ্ধে কুৎসা অপপ্রচার করাই ওদের কাজ। সংসদ হামলায় বঙ্গযোগ প্রসঙ্গে এবার প্রতিক্রিয়া রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। ললিত ঝা গ্রেফতার, কলকাতায় বসে বাগুইআটির ফ্ল্যাট, বড়বাজারের ঠিকানা, সেখানেই হামলার ছক। একের পর এক প্রশ্ন, তথ্য। আর এবার রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী বলছেন বাংলার সাথে কোনো সম্পর্ক নেই এই সংসদ হামলার ঘটনায় যারা ধৃত, যারা অভিযুক্ত তাদের। সংসদ হামলায় বঙ্গযোগ প্রসঙ্গে প্রতিক্রিয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, বাংলার বদনাম করাই ওদের কাজ। সংসদ হামলা প্রসঙ্গে বঙ্গযোগের বিষয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের কি বক্তব্য দেখুন।
বলে দিয়েছে বাংলার সাথে কোনো যোগাযোগ নেই, এটা ঝাড়খণ্ড বা কোথায় কোথায় আছে আমি জানি না। আর এটা নিয়ে যারা ইনভেস্টিগেশন করছে, ইনভেস্টিগেশন নিরপেক্ষ হোক এটা আমরা চাই, এবং সেই জন্য আমরা কোনো উল্টোপাল্টা কমেন্টস করি না। আমরা তো আর আবল তাবল বকি না, যেটা বলবো সেটা দায়িত্ব নিয়ে বলবো। কাজে আমরা দায়িত্বশীল আগে হই, এটা মাথায় রাখা উচিত। বাংলাকে অপপ্রচার করা আর বাংলাকে কুৎসা করা সারাক্ষণের কাজ। বাংলা কোনো অপরাধমূলক কাজকে প্রশ্রয় দেয় না।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্য আপনারা শুনলেন। বাংলার সঙ্গে কোনো যোগাযোগ নেই, যারা তদন্ত করছেন নিরপেক্ষ তদন্ত করুন, বাংলা কোনো অপরাধমূলক কাজকে প্রশ্রয় দেয় না, বাংলার বিরুদ্ধে কুৎসা অপপ্রচার করাই ওদের কাজ। সংসদ হামলায় বঙ্গযোগ প্রসঙ্গে প্রতিক্রিয়া মুখ্যমন্ত্রীর। ললিত ঝা গ্রেফতার হওয়ার পর এই ললিতের শহর কলকাতায় বাগুইআটি বড়বাজার, সেখানে তার ফ্ল্যাট ঠিকানা এবং এই হামলার ছক কষেছিল সে এখানে বসেই, এমনটাই মনে করছেন তদন্তকারীরা। ইতিমধ্যেই একের পর এক নাম সামনে এসেছে। এমতো অবস্থায় মুখ্যমন্ত্রীর প্রতিক্রিয়া, বাংলার সঙ্গে কোনো যোগাযোগ নেই, নিরপেক্ষ তদন্ত করুন, বাংলাকে বদনাম করাই, কুৎসা করাই ওদের কাজ। আরো একবার শুনুন মুখ্যমন্ত্রী ঠিক কি বলতে চেয়েছেন।
বাংলার সাথে কোনো যোগাযোগ নেই, এটা ঝাড়খণ্ড বা কোথায় কোথায় আছে আমি জানি না। আর এটা নিয়ে যারা ইনভেস্টিগেশন করছে, ইনভেস্টিগেশন নিরপেক্ষ হোক এটা আমরা চাই, এবং সেই জন্য আমরা কোনো উল্টোপাল্টা কমেন্টস করি না। আমরা তো আর আবল তাবল বকি না, যেটা বলবো সেটা দায়িত্ব নিয়ে বলবো। কাজে আমরা দায়িত্বশীল আগে হই, এটা মাথায় রাখা উচিত। বাংলাকে অপপ্রচার করা আর বাংলাকে কুৎসা করা সারাক্ষণের কাজ। বাংলা কোনো অপরাধমূলক কাজকে প্রশ্রয় দেয় না।
মুখ্যমন্ত্রীর বক্তব্য আপনারা শুনলেন, বাংলার সঙ্গে কোনো যোগাযোগ নেই, সংসদ হামলার অপপ্রচার করা হচ্ছে। বিজেপি নেতা সজল ঘোষ ফোনে রয়েছেন। সজল দা, বাংলার অপপ্রচার, বদনাম, কুৎসা করাই কাজ, তাই এই কথা বলা হচ্ছে, নিরপেক্ষ তদন্ত করুন, বাংলার সঙ্গে কোনো যোগ নেই এই সংসদ হামলার, বলছেন মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী।
আচ্ছা, আপনি আমাকে একটা কথা বলুন, হ্যাঁ, ওই ললিত ঝা বলে যে ছেলেটার ছবি আমরা তৃণমূলের নেতাদের সঙ্গে দেখেছি, সেই ছবিগুলো কি বানিয়ে তৈরি করা?
ডক্টর পিকচার মুখ্যমন্ত্রীর কথা অনুযায়ী এই ছবিগুলো কি চিৎকার করে বলছে না যে এই ললিত ঝার সঙ্গে তৃণমূলের ভালোবাসা মাখামাখি কতটা পর্যায়ে ছিল? হ্যাঁ দেখুন, ব্যাপারটা হচ্ছে আমি জানতাম না বলাটা এক জিনিস, কিন্তু বাংলাকে অপদস্থ করা হচ্ছে, বাংলাকে কালিমায় লিপ্ত করা হচ্ছে, এসব কথা বলার কোনো যুক্তি নেই। কালো মুখে আর নতুন করে কালি মাখার কোনো জায়গা নেই। যেদিন বাংলার মেয়েরা, বাংলার মায়েরা প্রকাশ্য রাস্তায় প্রতিবাদ করতে গিয়ে এই সরকারের বিরুদ্ধে মাথা ন্যাড়া করে, সেদিনই বাংলার মাথায় ন্যাড়া করে ঘোল ঢেলে দিয়েছে বাংলার সম্মানের ওপরে। আবার নতুন করে কি হবে? হ্যাঁ বলুন জানতাম না, হ্যাঁ বলুক ভুল হয়েছে, যারা বেশি ঘনিষ্ঠতা তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিক, এগুলো এক জিনিস। হ্যাঁ প্রমাণিত সত্য চোখের সামনে রয়েছে, হাতে কলমে আপনারা দেখাচ্ছেন, তারা তো বলছেন এগুলো মিথ্যে। তাহলে বলবো না যে বাংলার যোগ আছে? খাগড়াগড়ের পর বলবে না বাংলার যোগ আছে? হ্যাঁ এনআইএ যতগুলো জায়গায় হয়েছে সমস্ত জায়গা থেকে এনআইএ যত অস্ত্রশস্ত্র এখান থেকে উদ্ধার করেছে, তারপর বলবে না বাংলার যোগ আছে? অন্য বাংলাদেশের বিভিন্ন উগ্রপন্থী আর অন্য রাজ্যের অন্য রাষ্ট্রের উগ্রপন্থীরা যারা যখন বাংলা থেকে ধরা পড়ে তখন বলবে না যেটা বাংলার যোগ আছে? কারণ বাংলাটা হচ্ছে শেল্টার, মুখ্যমন্ত্রীর নিরাপদ আশ্রয়ে এখানে ওই লালিত পালিত হয় ললিতরা।
ফোনে ছিলেন।
আর কি।
আপনাদের আরো একবার জানাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্য এবং কোন প্রেক্ষিতে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আমরা আবল তাবল মন্তব্য করি না, দায়িত্ব নিয়ে মন্তব্য করি, বাংলার সঙ্গে কোনো যোগ নেই, বাংলার অপপ্রচার কুৎসা করার জন্য এই কথা বলা হচ্ছে। ললিত ঝার সঙ্গে বঙ্গযোগের যে সূত্র পেয়েছেন তদন্তকারীরা, ললিত ঝা গ্রেফতার হওয়ার পর যে যে তথ্য এখনো পর্যন্ত উঠে এসেছে দিল্লি পুলিশের হাতে, এবার রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী খোদ মুখ খুলেছেন, বাংলার সঙ্গে সংসদ হামলার কোনো যোগাযোগ নেই, অপপ্রচার করা হচ্ছে বললেন মুখ্যমন্ত্রী। সংসদ হামলায় বঙ্গযোগ প্রসঙ্গে প্রতিক্রিয়া মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। ইতিমধ্যেই এই ঘটনায় আমরা কথা বলবো, কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রয়েছেন। সৌম্যদা, সংসদ হামলার ঘটনা এবার মুখ্যমন্ত্রী মুখ খুলেছেন, বলছেন যে বাংলার সঙ্গে কোনো যোগাযোগ নেই, অপপ্রচার কুৎসা করার জন্য রটানো হচ্ছে, কি বলবেন সৌম্যদা?
দেখুন, আমরা এই ঘটনাটাকে সংসদ হামলাও বলতে চাই না, তার কারণ একটা প্রোটেস্ট মুভমেন্টের মধ্যে যে পদ্ধতিগত একটা বিরাট ব্লান্ডার এই তারা করেছেন, এবং তার সাথে এই যে মুখ্যমন্ত্রীর বক্তব্য, এগুলো অনেকটা দায়িত্বজ্ঞানহীন বক্তব্যের মধ্যে পড়ে। যেমন স্বরাষ্ট্রমন্ত্রী কোনো প্রতিক্রিয়া দেন না, অস্ট্রিচ সিনড্রোম দেখান, মুখ বুজে থাকেন বালির তলায়, প্রধানমন্ত্রীর মুখে কোনো কথা নেই, তেমনি মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলার যে কানেকশন সেটাকে উনি উড়িয়ে দিতে চাইছেন। সব বিষয় ছোট ঘটনা, এটা তো বাচ্চা ছেলেদের ঘটনা, এসব বলে বিষয়টাকে লঘু করার মধ্যে দিয়ে কি বাহাদুরি আছে আমরা জানি না।
আমাদের তো এটা থেকে শিক্ষা গ্রহণ করা উচিত যে পদ্ধতিতে তারা করলো নিশ্চিত অপরাধ করেছে, কিন্তু তার মানে এই নয় যে ব্যাপারটাকে পুরোপুরি লঘু করে দেখাতে হবে। এই মুখ্যমন্ত্রীর এহেন আচরণ পশ্চিমবাংলায় দীর্ঘদিন ধরে আমরা দেখছি, যে কোনো ঘটনাকে উনি ছোট ঘটনা, কানেকশন নেই, বাংলাকে অপমান। আরে বাংলার মান অপমানের দায় কি শুধুমাত্র তৃণমূলের? বাংলা কি শুধুমাত্র তৃণমূল কংগ্রেস আর মুখ্যমন্ত্রীর বাংলা? পশ্চিমবঙ্গের এগারো কোটি মানুষের বাংলা নয়? তাহলে এটা এই বিষয়টাকে উনি সবসময় এই ন্যারেটিভ সেট করার চেষ্টা করছেন যে বাংলার বিরুদ্ধে যদি কোনো তদন্তের কথা বলা হয় তাহলে উনি বলেন যে বাংলার কালিমালিপ্ত করা হচ্ছে। তাহলে বাংলায় এত অনুপ্রবেশকারী ঢুকছে বা বাংলায় যে সেফ প্যাসেজ করিডোর তৈরি হচ্ছে, পারফোরেটেড বর্ডার, সে বিষয়ে ওনার কি মন্তব্য উনি বলবেন? আসলে ব্যাপারটা হচ্ছে সরকার যেমন দাদারা ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছে, এখানে দিদিরাও ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছে। দাদারা এটা সংসদ হামলা হিসেবে দেখছেন, দিদি এখানে কালিমালিপ্ত করছেন। আসল বিষয়টা হচ্ছে যে চাকরি বাকরি পাচ্ছে না ছেলেরা, তাদের যে বিরাট একটা আশা আকাঙ্ক্ষার উপরে জল ঢেলে দিয়েছে কেন্দ্রীয় সরকার, তার বিরুদ্ধে যে সেটা নিয়ে কেউ কোনো আলোচনা করছে না।
অনেক ধন্যবাদ সৌম্য, কংগ্রেস মুখপাত্র ছিলেন ফোনে আমাদের সঙ্গে। আপনাদের আরো একবার জানাই যে বাংলা যোগ প্রসঙ্গে বা রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রীর প্রতিক্রিয়া, সংসদ হামলার ঘটনায় ললিত ঝা গ্রেফতার হওয়ার পর যে বঙ্গযোগের সূত্র ইঙ্গিত, তার পরিপ্রেক্ষিতেই রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন যে বাংলার সঙ্গে কোনো যোগ নেই, অপপ্রচার করা হচ্ছে। আরো একবার দেখুন মুখ্যমন্ত্রী কি বলেছেন।
বাংলার সাথে কোনো যোগাযোগ নেই, এটা ঝাড়খণ্ড বা কোথায় কোথায় আছে আমি জানি না। আর এটা নিয়ে যারা ইনভেস্টিগেশন করছে, ইনভেস্টিগেশন নিরপেক্ষ হোক এটা আমরা চাই, এবং সেই জন্য আমরা কোনো উল্টোপাল্টা কমেন্টস করি না। আমরা তো আর আবল তাবল বকি না, যেটা বলবো সেটা দায়িত্ব নিয়ে বলবো। কাজে আমরা দায়িত্বশীল আগে হই, এটা মাথায় রাখা উচিত। বাংলাকে অপপ্রচার করা আর বাংলাকে কুৎসা করা সারাক্ষণের কাজ। বাংলা কোনো অপরাধমূলক কাজকে প্রশ্রয় দেয় না।
আমরা কথা বলবো বর্ষিয়ান সিপিআইএম নেতা রবীন দেব রয়েছেন ফোনে। রবীন্দা, সংসদ হামলার ঘটনায় সংসদে ধোঁয়া কাণ্ডে ললিত ঝা গ্রেফতারের পরেই যে বঙ্গযোগের সূত্র উঠে এসেছে তদন্তকারীদের হাতে, এবার রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন বাংলার অপপ্রচারের জন্য এই কথা বলা হচ্ছে, বাংলার সঙ্গে কোনো যোগ নেই। রবীন্দা।
দেখুন, সংসদের বিষয়ে তো এখন নাকি যারা ওখানে ধরা পড়েছে, সংসদের ভেতরে ছিল, তাদেরকে সার্টিফিকেট দিয়েছে বিজেপি সাংসদ। তারপরে যাদের অনুসন্ধান করে অন্যদের চিহ্নিত করেছে, তারা এই বাংলার সাথে ওদের যোগাযোগ আছে। এই কেন্দ্র এবং রাজ্য যে দুই দল সরকার পরিচালনা করছে, তাদের সাথেই হচ্ছে যত অপরাধীদের সংযোগ। আমাদের রাজ্য তো এমনি দুর্নীতির জালে সব জড়িয়ে আছে উপর থেকে নিচ পর্যন্ত। সুতরাং আমরা চাই যে একটা সঠিক তদন্ত হোক এবং তদন্ত করে যারা অপরাধী তাদের কঠোর শাস্তি দেওয়া হোক, কারণ এটা একটা জাতীয় নিরাপত্তার প্রশ্ন। দু হাজার এক সালের তেরোই ডিসেম্বর যে ঘটনা ঘটেছিল, কেন কেন্দ্রীয় সরকার তার গোয়েন্দা দপ্তর সজাগ ছিল না, সেটাও একটা বিচারের মধ্যে বিবেচনার মধ্যে নিয়ে আসতে হবে। চিহ্নিত করে সমস্ত যারা এর সাথে জড়িত আছে এই কাণ্ডের সাথে তাদের সকলকে চিহ্নিত করে শাস্তি দিতে হবে।
অনেক ধন্যবাদ। সিপিআইএম নেতা রবীন দেব আমাদের সঙ্গে ছিলেন ফোনে।